শাপলা চত্বরের রক্তের উপর চব্বিশের যে বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে সেই বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে মুসলিম ঘোষণা হতেই হবে হতেই হবে ইতিহাসের ঘৃণিত ময়লা আবর্জনা কুখ্যাত গোলাম আহমদ কাদিয়ানি এবং তার অনুসারীদেরকে বাংলার রাষ্ট্র চাই আমরা বলতে চাই পরিষ্কার ভাষায় আল্লাহ পাক রব্বুল ইজ্জাত নবুয়তের যেই প্রসাদকে পূর্ণ করেছেন সেই প্রসাদের সর্বশেষ সুমহান অংশ এবং তার ঈদ বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে ঘোষণা করেছেন আল্লাহর নবীর পরে ইসলামের নবুয়তের এই সুমহান প্রসাদে অন্য কেউ যদি নবুয়তের পরিচয় দিতে চায় সে নবুয়তের এই সুমহান রাজপ্রাসাদে আবর্জনা ময়লা বলে বিবেচিত হবে ইতিহাসের ঘৃণিত ময়লা আবর্জনা কুখ্যাত হোলা আহমদ কাদিয়ানি এবং তার অনুসারীদেরকে বাংলার রাষ্ট্রে কাফের ঘোষণা দেখতে চাই পরিষ্কার বলছি আমরা 2013 সালের নবী প্রেমিক তাওহیدی জনতার শাপলা চত্তরের রক্তের উপর 24 যে বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে সেই বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে কা আদি মুসলিম ঘোষণা হতেই হবে হতেই হবে সরকারগুলোকে বলতে চাই আমাদের পূর্বপুরুষ খতিব ওয়াইদুল হক শাইখুল আদিস আল্লামা আজিজুল হক সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমনাই মুফতি ফজলুল হক আমিনী থেকে আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাই জুনায়েদ বাবু নগরী সকলেই কাদিয়ানীদের খতমে নবুয়ত এই কাদিয়ানীদের অমুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন দেখে যেতে চেয়েছেন দুঃখ এবং পরিতাবের বিষয় বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমির হেফাজত আল্লামা মহিবুল্লাহ বাবু নগরী হায়াতে আছেন তার তার নেতৃত্বে পীর সাহেব মধুপুর যেটা তুলেছেন এবার কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আবার পাঁচিমের মতো ঢাকা অবরোধ করতে হবে ঢাকা অবরোধ করতে হবে শুধু ঢাকা জাতীয় সংসদের দিকে লং মার্চ করতে হবে বাংলাদেশ অবরুদ্ধ করতে হবে সকল রাজনীতি বন্ধ করে দিতে হবে পার্লামেন্ট অচল করে দিতে হবে সচিবালয় বন্ধ হয়ে যাবে বাংলাদেশ থমকে দাঁড়াবে আদিয়ানিদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে হবে রক্ত দিতে হলে রক্ত দিতে হবে জীবন দেওয়ার জন্য খাতমে নবুয়তের দাবি আদায়ের জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে শহীদ গাহে যেতে কারা প্রস্তুত কারা প্রস্তুত ইনশাআল্লাহ এ দাবি আদায় হবে আর যদি সরকারগুলো দাবি আদায় করতে ব্যর্থ হয় আগামী দিনে আমরা পার্লামেন্ট গঠন করব আমরা ক্ষমতায় যাব আমরা কাদিয়ানিদেরকে জাতীয় সংসদে আইন পাস করে কাফের ঘোষণা করব অমুসলিম ঘোষণা করব ইনশাআল্লাহ নাসরুম মিন আল্লাহ করিম